প্রিয় লন্ডনবাসী, আমি লন্ডন বাইক থেকে কইরাম। আহ, আমার নাম মুসা। সো আমরা লোকেটেড ওয়াটনি মার্কেট ও ঠিক opposite commercial road two seven one. আমরা ই বাইক নর্মালি সার্ভিস করি, রিপেয়ার করি, সেল করি, সবটা করি। আমরা দুই হাজার সতেরো থাকি এই জব করলাম। We are certified engineer, certified mechanic, সব ধরনের কাজ আমরা করি। তো আমরা কাছে সব ধরনের পার্টস পাইবা, হোলসেল হোক, রিটেল হোক। যারা হোলসেল চাইন তারাও নিতে পারবা, but limited item. Retail item সব কিছু আছে। সো we are certified, আলহামদুলিল্লাহ, ইউকে সার্টিফাইড মেকানিক হল, গভর্নমেন্ট থেকে সার্টিফাইড আমরা। সো সবরে welcome জানাইলাম। আইবা আমরা খান্দাত, আমরা লগে দেখা করবা। আহ, যে কোনো ধরনের সাজেশন লাগে কইবা আমরা আমরা হেল্প করবো। অলওয়েজ আমরা সবরে হেল্প করি। তো it's a big community. বাংলাদেশের আহ, প্রচুর ভাই ব্রাদার সকল আছেন, আহ, প্রচুর আমরা চিনইন। You are welcome.